তিন বন্ধুর জঙ্গলের ভৌতিক গল্প। পাহাড়ি গ্রামে শীতের রাত। তিন বন্ধু আরিফ, রাজীব এবং সুজন তাদের কলেজ ছুটির সময়টা একটু অ্যাডভেঞ্চারের মধ্য দিয়ে কাটানোর জন্য পাহাড়ের পাদদেশে অবস্থিত এক জঙ্গলে যাওয়ার পরিকল্পনা করেছিল। এরা তিনজনই ছিল ভীষণ সাহসী, কিন্তু ভৌতিক কাহিনীর প্রতি তাদের আলাদা আগ্রহ ছিল। সেই আগ্রহ থেকেই তারা ঠিক করল, গ্রামের পুরনো রাস্তাটি ধরে গভীর জঙ্গলের দিকে যাবে। জঙ্গলের প্রবেশদ্বারে পৌঁছে আরিফ বলল, শুনেছ, এই জঙ্গলে নাকি অনেক অদ্ভুত ঘটনা ঘটে। মানুষ হারিয়ে যায়, আবার কেউ কেউ নাকি ছায়ামূর্তি দেখে। রাজীব হাসল, এগুলো পুরোটাই কল্পকাহিনী। আমরা তিনজন একসঙ্গে থাকলে কিছুই হবে না। সুজন যদিও ভেতরে ভেতরে একটু ভয় পেত, মুখে কিছু বলল না। সে শুধু বলল, চলো, রাত বেশি হলে ফেরাটা কঠিন হয়ে যাবে।
তারা তিনজন টর্চলাইট আর একটি মানচিত্র নিয়ে জঙ্গলে প্রবেশ করল। চারদিক ঘুটঘুটে অন্ধকার, শুধু টর্চলাইটের আলোয় পথ দেখা যাচ্ছিল। জঙ্গলের ভেতরকার নির্জনতা যেন পুরো পরিবেশটাকে ভয়ের এক মোড়কে ঢেকে রেখেছিল। মাঝে মাঝে কিছু পেঁচার ডাক আর অদ্ভুত পাতার শব্দ ছাড়া অন্য কোনো শব্দ শোনা যাচ্ছিল না। প্রথম অস্বাভাবিকতা, তারা প্রায় এক ঘন্টা হাঁটার পর একটি পুরনো কাঠের কুঁড়েঘর দেখতে পেল। ঘরটি ভেঙেচুরে পড়েছিল, তবে ভেতরে আলো জ্বলছিল। রাজীব এগিয়ে গিয়ে জানালা দিয়ে উঁকি মারল। সে দেখল, ভেতরে কোনো মানুষ নেই, অথচ একটি লণ্ঠন টেবিলের উপর জ্বলছিল। আরিফ বলল, কেউ হয়তো এখানে থেকে গেছে, চলো দেখে আসি। সুজন কাপা গলায় বলল, আমার মনে হয় এখানে না যাওয়াই ভালো। জায়গাটা মোটেও স্বাভাবিক লাগছে না।
তবুও তাদের কৌতূহল ছিল প্রবল। তারা ঘরে ঢুকল। ভেতরে ঢুকে তারা দেখল একটি পুরনো চেয়ার, কিছু ছেঁড়া কাগজ আর একটি ডায়েরি পড়ে আছে। আরিফ ডায়েরিটা তুলে নিল। পাতা উল্টিয়ে দেখতে গিয়ে তারা একটি পাতায় আটকে গেল। সেখানে লেখা ছিল, যে এই ঘরে এসেছে সে এখান থেকে কখনোই বের হতে পারবে না। ডায়েরির সেই লাইন পড়ে তিনজনই কিছুক্ষণের জন্য নিঃশব্দ হয়ে গেল। তখনই তারা শুনল ঘরের বাইরে পায়ের শব্দ, ছায়ামূর্তি। রাজীব সাহস করে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলে বাইরে তাকাতেই সে দেখল একটি ছায়ামূর্তি অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে। সেটি দেখতে মানুষের মতো, কিন্তু তার চোখ দুটি ছিল টকটকে লাল। মূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল।
আরিফ চিৎকার করে বলল, তাড়াতাড়ি জানালা দিয়ে বেরিয়ে পড়। তারা তিনজন জানালা দিয়ে বেরিয়ে জঙ্গলের ভেতর দৌড়াতে শুরু করল। কিন্তু যত তারা দৌড়াচ্ছে ততই মনে হচ্ছে ছায়ামূর্তিটি তাদের পেছনে আসছে।
গভীর জঙ্গলের রহস্য। দৌড়াতে দৌড়াতে তারা একটি খোলা জায়গায় এসে থেমে গেল। সেখানে একটি বড় গাছের নিচে কিছু পাথরের ওপর লেখা ছিল, এখানেই শেষ। সুজন আতঙ্কিত হয়ে বলল, এটা কি জায়গা? আমরা কি ভুল পথে চলে এসেছি? তখন হঠাৎ করেই চারপাশের বাতাস ভারী হয়ে গেল। তারা শুনতে পেল ফিসফিস শব্দ, যেন কেউ তাদের নাম ধরে ডাকছে। রাজীব প্রথমে ভাবল এটা হয়তো তাদের কল্পনা, কিন্তু শব্দগুলো স্পষ্ট হয়ে উঠতে শুরু করল।
আরিফ, রাজীব ও সুজন, তারা তিনজন একসঙ্গে চিৎকার করে উঠল। তাদের দেহ ভারী হয়ে এলো, যেন তারা চলতে পারছে না। তখনই একটি অদ্ভুত ঘটনা ঘটল। হারানো বন্ধুর আহ্বান। আরিফ হঠাৎ করে চিৎকার করে বলল, এটা আমাদের বন্ধুর কণ্ঠস্বর। রাহুল। রাহুল তাদের পুরনো বন্ধু ছিল, যিনি দুই বছর আগে এই একই জঙ্গলে হারিয়ে গিয়েছিলেন। তার মৃত্যু সম্পর্কে কেউই কিছু জানতে পারেনি। আরিফের কথা শুনে রাজীব আর সুজনও বুঝতে পারল যে ফিসফিস শব্দটি সত্যিই রাহুলের। তোমরা কেন এখানে এসেছ? ফিরে যাও, সেই কণ্ঠস্বরটি আবার শোনা গেল। তারা তিনজন হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। জঙ্গলের বাতাস ভারী হতে লাগল। তখনই তাদের সামনে রাহুলের ছায়ামূর্তি ভেসে উঠল। তার চোখে ছিল বেদনার ছাপ। রাহুল বলল, আমি এখানে আটকে আছি, আমাকে মুক্ত করো। এই জঙ্গলের অভিশাপ আমাকে বন্দী করে রেখেছে।
বন্ধুত্বের অঙ্গীকার। তিন বন্ধু একে অপরের দিকে তাকিয়ে সাহস জোগাল। তারা জানত, রাহুলকে এখানে রেখে যাওয়া সম্ভব নয়। আরিফ বলল, কিভাবে তোমাকে মুক্ত করব বলো? রাহুল বলল, তোমাদের তিনজনকে এই পাথরের চারপাশে দাঁড়িয়ে একটি মন্ত্র পড়তে হবে। কিন্তু মন্ত্রটি পড়লে তোমাদেরও বিপদ হতে পারে। সাহস আছে? তিনজন একসঙ্গে বলল, আমরা তোমাকে একা রেখে যাব না। শেষ অধ্যায়। রাহুল তাদের একটি মন্ত্র শেখালো। তারা তিনজন পাথরের চারপাশে দাঁড়িয়ে মন্ত্রটি পড়তে শুরু করল। মন্ত্রটি পড়া শেষ করার সঙ্গে সঙ্গে চারপাশে এক ভয়ঙ্কর ঝড় উঠল। বড় বড় গাছ পড়ে যেতে লাগল। তাদের চোখের সামনে রাহুলের ছায়ামূর্তিটি ধীরে ধীরে মিলিয়ে গেল। তারা বুঝতে পারল, রাহুল মুক্তি পেয়েছে। কিন্তু সেই সঙ্গে তারা টের পেল, তাদের শরীর ভারী হয়ে আসছে। ধীরে ধীরে তারা তিনজন অজ্ঞান হয়ে পড়ে গেল। ভোরের আলো। তারা যখন জ্ঞান ফিরে পেল, তখন তারা একটি গ্রামের ধারে পড়েছিল। একজন বয়স্ক লোক তাদের উদ্ধার করেছিল। লোকটি বলল, তোমরা ভাগ্যবান, এই জঙ্গল থেকে কেউ ফিরে আসতে পারে না। তিনজন একে অপরের দিকে তাকিয়ে চোখের জল ফেলল। তারা জানত, রাহুল এখন শান্তিতে আছে। তাদের বন্ধুত্বের অঙ্গীকার আজ পূর্ণ হয়েছে। জঙ্গলের সেই অভিজ্ঞতা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু মর্মস্পর্শী স্মৃতি হয়ে রইল।
এই গল্প থেকে আমরা শিখছি, সত্যিকারের বন্ধুত্ব সব বাধা ও ভয়ের ঊর্ধ্বে।
জীবনের কঠিন পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়ানোই প্রকৃত বন্ধুত্বের পরিচয়। ভয় যতই বড় হোক, একতার শক্তি তা মোকাবিলা করতে পারে। সাহস ও আত্মত্যাগের মাধ্যমে বন্ধুত্ব কেবল সম্পর্ক নয়, এটি একটি জীবনের গভীরতম অঙ্গীকার। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe please.